কর্ম করে যাও, ফল তুমি পাবেই। তো এই কর্মফলে আমি ভীষণ বিশ্বাস করি এবং সেই
রাহুল ভাই কুছ বলো। এটা ফ্ল্যাটের চাবি।
আজকে এখানকার ওয়েদার ভীষণই খারাপ, সকাল থেকে মানে রোদ টোদ কিচ্ছু ওঠেনি, দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, তাই অস্পষ্ট সব কিছু। তবু যাও ওপরে চলে যাও, যাও সৌগে যাও গিয়ে। লেজ নেড়েই যাচ্ছে। ওকে কি বকলেস পরিয়ে দিল কে? চলো ওঠো তুমি,
চলো।
আচ্ছা, আজকে এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ফরিদাবাদ কোর্টে। ফরিদাবাদ কোর্টে এসেছি আজকে, এলাম খানিকটা আগে, এতক্ষণ ধরে সমস্ত কাজকর্ম হলো। আজকের দিনের মতো মানে খুশির দিন, আনন্দের দিন বোধহয় আমাদের জীবনে আর হবে না কোনোদিন। আজকে আমরা ফরিদাবাদে আমাদের ছোট্ট একটা দু কামরার ফ্ল্যাট নিজেদের নামে করতে পারলাম। এই তার চাবি। আজ রেজিস্ট্রি হলো, চাবি হ্যান্ড ওভার হলো। আজ ভগবানের মানে ইচ্ছা, কিছু মানুষের মানে সহৃদয়তা, তাদের ভালোবাসা, সেই সবের জন্য আজকে এই জায়গাটায় দাঁড়িয়ে আছে।
কি
আর আমি বিশ্বাস করি একটা জিনিসে, যে নিজের কর্ম করে যাও, ফল তুমি পাবেই। তো এই কর্মফলে আমি ভীষণ বিশ্বাস করি এবং সেই কাজটা আমি করে যাই। নিজের কর্ম করে গেলে যে ফল পাওয়া যায়, আজকে এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে সেটা সবচাইতে বড় উদাহরণ। আমরা ফরিদাবাদের কোর্ট চত্বর, কোর্টের ভেতরে রেজিস্ট্রির ভিডিও তুলিনি, কেন এটা একটা অফিসিয়াল ব্যাপার, এটার অনেক রকমের ইয়ে থাকে। সন্দীপনও আজকে মানে ভীষণ খুশি, যদিও আমাদের খুশির প্রকাশ বহিঃপ্রকাশটা আমরা করতেই পারছি না, বুঝতেই পারছি না কি হয়েছে। বলো তুমি কিছু বলো।
কি বলবো, মানে ফ্ল্যাটটা হয়েছে, নিজে আজ ওনার হয়ে গেছে, আজ মনে হচ্ছে ফরিদাবাদে মাটি শক্ত হলো। তো মানে এখন আর কিছু আর এক্সপ্লেন করতে পারছি না, পরে আবার কথা বলবো।
আমাদের ফ্ল্যাটটা হয়ে গেছে, ওইটা আমার বাড়ি হয়ে যাবে।
তো বাড়িটা তোমাদের তো পরে দেখাবো, ঠিক সময়ে ঠিকভাবে তোমাদের সাথে বাড়িটার ছবি দেখাবো, সব কিছু শেয়ার করব। তা আজকে এত বড় একটা মানে শুভ দিন, সেটা তোমাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছে ছিল, তাই জন্য এটা তোমাদের কাছে শেয়ার করলাম। আমরা এখনো কোর্ট চত্বরেই দাঁড়িয়ে আছি, সমস্ত ফর্মালিটিস হয়ে গেছে। আমরা এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি, আমাদের যে অটো আছে ও আসবে, তারপর আমরা বাড়ি যাব। তার আগে আমরা একটু মন্দিরে যাব। অনেক।
আজ আমাদের হয়ে গেছে फ्लैट। ये जोगेश जी, राहुल, ये दोनों नहीं होता तो फ्लैट पॉसिबल ही नहीं था। इतना सुंदर फ्लैट दिला दिया। Thank you Yogesh जी, कुछ बोलो।
अरे कोई दिक्कत नहीं, बहुत बहुत धन्यवाद है आपको।
राहुल भाई कुछ बोलो।
हमने सर कोशिश करी अच्छी चीज़ दिलाने की और बहुत मुबारक आपको।
बहुत अच्छा, बहुत हैप्पी, मतलब अपना अपना हो गया अब।
बिल्कुल सर, अब आपका अपना मकान है।
फरीदाबाद में अपना हो गया, अपना मकान।
हाँ, अब आप खुद मालिक हो।
Thank you so much, thank you. মায়ের মন্দিরে এসেছি, কালী মন্দিরে, এই আমাদের ফরিদাবাদ কালীবাড়ি, যেখানে আসি আমরা। ওই মমিতা পুজো দিচ্ছে মায়ের মন্দিরে। এটা ফ্ল্যাটের চাবি।
সন্দীপন মুখার্জি,
তোর নামটা বল।
মৌমিতা মুখার্জি সাতকপি, মৌমিতা মুখার্জি সাতকপি, সাতকপি।
ভরদ্বাজ, ভরদ্বাজ।
মন্দির থেকে ফেরতা একটুখানি এলাম নিজেদের ফ্ল্যাটে। যাই হোক, সন্দীপন বললো দাঁড়া একটু ঘুরে যায়, তো ফ্ল্যাটে এসেছি, কিন্তু পুরোটা তোমাদের আজকে আমি দেখাচ্ছি না, এটা একদম মানে ইয়ের দিনই তোমাদের দেখাবো। এটা ব্যালকনির ইয়েটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এখানকার ওয়েদার ভীষণই খারাপ, সকাল থেকে মানে রোদ টোদ কিচ্ছু ওঠেনি, দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, তাই অস্পষ্ট সব কিছু। তবু ব্যালকনির ভিউটা তোমাদের দিলাম। পুরো বাড়ি ফ্ল্যাটের ইয়ে তোমাদের সব সুন্দর করে আগে করে নিই, একটুখানি হোয়াইট ওয়াশ টোয়াশ করাতে হবে, তারপরে সেটার ভিউ তোমাদের সাথে শেয়ার করব।
বাবু এদিকে আয়, ঘরে আয়।
জলে পা দিচ্ছ কেন তুমি? ঘরটা নোংরা হয়ে যাবে না? এটা হচ্ছে সোসাইটির সামনের রাস্তাটা।
150 खाली हो गया।
সন্দীপন একটু ওখানে গার্ডেদের সাথে কথা টথা বলছে, কাল থেকে কাজ টাজ করাতে হবে তো ফ্ল্যাটে, তাই।
चलो ठीक है।
আরে আসো,
বেশি ওখানে ওখানে ওই সবগুলো করে রেখেছে বলে চার্জটা বেশি নেয়।
দোকানপাট কত কাছে, দোকানপাটগুলো কত কাছে।
চলে এসছে, তাড়াতাড়ি নিয়ে চলে আসবে। আমরা এখন দাঁড়িয়ে আছি একটা দোকানের সামনে। সকালবেলায় আমরা একটুখানি ভাত, আলু ভাতে একটু ডাল ছিল। এখন আমরা একটা নাগাদ বেরিয়েছিলাম, তো ওই একটু একটু করে বেশি মানে সবাই একটা টেনশনের মধ্যে ছিলাম তো, তাই খাওয়া দাওয়া ওই খেয়েই বেরিয়ে গেছি। তো এখন খুব খিদে পেয়েছে, এখন প্রায় বোধ হয় 4:30 4টা বাজে।
এই রেস্ট করবো।
তা খিদে পেয়েছে, সন্দীপনে বাবু খুব খিদে পেয়েছে। তা এখানে একটা নান ইয়ে হয়, বাটার নান পাওয়া যায় খুব ভালো, রাস্তার ধাবা টাইপের, ওখান থেকে সন্দীপন একটা বাটার নান কিনে নিয়ে যাচ্ছে। আজকের ওয়েদারটা ভীষণ খারাপ, সকাল থেকে আজকে এতটুকু সূর্যর আলো দেখা যায়নি, একদম কুয়াশা হয়ে রয়েছে। তো নিচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই এখন আগুন পোহাচ্ছে, যে যেরম করে হোক, মানে এত ঠান্ডা।
চলে আয় এদিকে।
কিরম হয়ে আছে দেখেছো কুয়াশায়, মানে অটোর পুরো চাপা দেওয়া রয়েছে, অটো খোলা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। সবাই আগুন পোহাচ্ছে ওখানে বসে।
দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না। আবহাওয়াটা মানে সত্যি সকাল থেকে যেভাবে হয়েছিল, মানে কি বলবো। দেখো যত সন্ধে হচ্ছে তত একদম আরো ঘন ঘটা হয়ে আসছে। ওই জন্যই তো বললাম পুজোটা এখন না দিয়ে দিলে রাত্রিরে আর আসা যাবে না।
আমি এত খুশি না যে ফ্লোরিডার চাবি নিয়ে আমাদের বাড়িটা একদমই ভালো। আমরা শিফট করে যাচ্ছি ফ্লোরিডা। এসআরএস রেসিডেন্সিটা মূল ডগটা না একদমই আমি চিন্তা করবো ওর সাথে, ওকে মিস করবো দাদা, আর এসআরএস কে भी মিস। তো আমি ফ্লোরিডা শিফট হয়ে যাচ্ছি 10।
চেন্নাই থেকে যখন চলে এলাম ফরিদাবাদে, তখন এই সোসাইটিতে এসেই প্রথম আমি উঠি এবং আজ পর্যন্ত এই সোসাইটিতেই রয়েছি। হয়তো ঘরগুলো চেঞ্জ হয়েছে কয়েকটা, কিন্তু এই সোসাইটিতেই এখানকার কিছু মানুষ যাদের সাথে একটা অসম্ভব ভালো রিলেশন আছে আমাদের, সুখে দুঃখে তারা সবসময় আমাদের পাশে থেকেছেন। তাই যখন নতুন ফ্ল্যাটে যাওয়ার আনন্দ তো একটা রয়েছেই, কিন্তু এই পুরনোকে ছেড়ে যাওয়ার যে বেদনাটা ভেতরে কাজ করছে সেটা খুব মানে কষ্টের। মানে এই সোসাইটি, তার চারপাশের পরিবেশ, যেটা আমাকে আমার সবচাইতে খারাপ সময় থেকে আমাকে ভালোভাবে আবার বাঁচার তাগিদ জুগিয়েছিল। এই সোসাইটির সমস্ত কিছু আমাকে, এই সোসাইটি অনেক কিছু ভালো জিনিস উপহার দিয়েছে। তাই এই কষ্টটা আমার কাছে ভীষণভাবে নাড়া দিচ্ছে।